এই পিচে কি খেলা হয়? এর চাইতে ধান খাইতে ভালো খেলা হয়।
কিন্তু এই পিচে তাদের বুঝতে হবে যে এই পিচে এটা আড়াইশো তিনশো রানের পিচ না।
আজকেও ইনশাল্লাহ রিশাদ গেম চেঞ্জার হবে বাংলাদেশের এবং মুস্তাফিজুর রহমান।
সাইফ হাসান আর উইকেট হচ্ছে রিশাদ হোসেন।
আজকে খেলা অবশ্যই বাংলাদেশ জিতবে।
আশা তো করি আজকে ভালো খেলবে, বাট আগের দিন যেমন ওয়েস্ট ইন্ডিজ অনেক খারাপ খেলছিল বা ভালো শুরু করে শেষটা ভালো করতে পারেনি, তারা আশা করি ভালো কাজ করছে এটা নিয়ে, ল্যাকিংস নিয়ে। তারা পঞ্চাশ ওভার খেলার ট্রাই করেনি, তারা তাড়াতাড়ি ম্যাচ শেষ করার ট্রাই করেছে যেহেতু কম রান। কিন্তু এই পিচে তাদের বুঝতে হবে যে এই পিচে এটা আড়াইশো তিনশো রানের পিচ না, যেহেতু এটা দুশো রানের পিচ, আশা করা যায় তারা ল্যাকিংস নিয়ে কাজ করছে এবং যারা সিঙ্গেলের উপর অনেক গুরুত্ব দিয়েছে তাদের অনুশীলনে। অবশ্যই এই সিদ্ধান্তটা ভালো মনে হচ্ছে, কারণ যেহেতু এটা স্পিন পিচ এবং তাদের নাসুম যেহেতু ফর্ম প্লেয়ার সেজন্য এটা ইনক্লুড করছে। এবং আকিল হোসেন, আপনারা জানেন আকিল হোসেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি খেলে এবং তারা বর্তমানে বিভিন্ন তারা ভালো ফর্মেও আছে। তো সেই হিসেবে দোনো টিমে আপনারা জানেন যে বিশ্বকাপ পরবর্তীতে যে বিশ্বকাপ কোয়ালিফাই জিনিসটা আছে, তো দোনো টিমের মূল লক্ষ্য হচ্ছে বিশ্বকাপ কোয়ালিফাই করা, তো দোনো টিমে জিততে চায় আর কি, সেজন্য ইনক্লুডটা হচ্ছে। হ্যাঁ অবশ্যই পজিটিভ, কারণ দেখেন হোম কন্ডিশনের সুবিধা সবাই নেয়, সব দেশেই নেয়, শুধু যে বাংলাদেশের সমালোচনা হবে হোম কন্ডিশন বলে এটা কিন্তু ঠিক না। তবে হ্যাঁ, এই পিচে খেলে অনেকে বলে যে প্লেয়ারদের ক্যারিয়ার নষ্ট হচ্ছে, বাট আশা করা যায় যে তাদের হবে না, কারণ যেহেতু সব পিচে খেলে তাদের অভ্যস্ত হতে হবে। আপনার যে একদম সব জায়গায় স্পোর্টিং পিচ পাবে এমন তো কোনো কথা নেই, হোম কন্ডিশন আপনার সব জায়গায় ইয়াই নিবে। তো সেই হিসেবে যদি আজকে ম্যাচটা হোম কন্ডিশনের সুবিধা অনুযায়ী যদি আজকে ম্যাচটা জিতে এবং যদি সিরিজটা জিততে পারে তাহলে বাংলাদেশের জন্য লাভ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এ দেখার অনেক ইচ্ছা ছিল কিন্তু সামনে পড়ে নাই, মানে অনেক উকি ঝুঁকি পারছিলাম কিন্তু দেখার ইচ্ছা ইয়া ইচ্ছা ছিল কিন্তু দেখা হয়নি। ম্যাচ জিতবো ইনশাল্লাহ, ম্যাচ জিতবো ইনশাল্লাহ। হ্যাঁ ভালো, আমার ফেভারিট প্লেয়ার মেহেদী হাসান মিরাজ, হ্যাঁ অনেক ফলো করি আমরা সবাই, আমাদের এলাকায় সবাই অনেক পছন্দ করে মেহেদী হাসান মিরাজ।
আমার মনে হয় জিতবে বাংলাদেশ। সাইফ হাসান আর উইকেট হচ্ছে রিশাদ হোসেন। পাঁচটা। হুম, হ্যাঁ, কনফিডেন্স, অনেক ভালো বলার তো এই জন্য বলছি।
উইকেটটা অনেক ইয়া তো, এই স্পিন অনেক ইয়া করে, টার্ন করে, এই কারণে আর কি।
আজকে খেলা অবশ্যই বাংলাদেশ জিতবে। জি শিওর শিওর। আজকে সাইফ হাসান ফিফটি মারবে এবং রিশাদ রিশাদ হোসেন অবশ্যই চার পাঁচ উইকেট তুলবে। মুস্তাফিজুর রহমান যদি থাকে তাহলে মুস্তাফিজুর রহমান হয়তো দুই তিন উইকেট পাবে। মুস্তাফিজুর রহমান অবশ্যই ভালো করবে, মিরপুরের পিচ যেহেতু। না, সাইফ আর রিশাদের বাইরে এখন বাংলাদেশ দলে ওইরকম কোনো প্লেয়ার দেখি না, ওইরকম কোনো মানসম্মত প্লেয়ার আমরা দেখতেছি না আপাতত। ওইরকম এই পিচে তো আরও নাই, তাদের তো পারফর্ম একবারে শূন্য, আর এই পিচে তো তাদের পারফর্ম আরও হবে না। দেখেন তাদের বা অন্যান্য দলের বিবেচনায় তাদের পারফর্ম কিন্তু একেবারে শূন্য। অন্যান্য যে প্লেয়ারগুলো আছে, নুরুল হাসান সোহান, জাকির আল অনেক, তাদেরকে কিন্তু জাতীয় দলে মানে রাখাই একটা অন্যরকম একটা ইয়ে হয়ে গেছে, মানে তাদেরকে জাতীয় দলে তারা যোগ্যই না, ওইটা বলি না। কিন্তু যোগ্য মানে ওরকম যোগ্য প্লেয়ার আমাদের আনতে হবে। তো আমরা যে আপাতত যে প্লেয়াররা আছে তারা এখন ওরকমভাবে যোগ্য না পাই, তাদের পারফর্ম একেবারে বলছে যে তারা আসলে যোগ্য না। জি জি রিশাদ, সাইফ, মুস্তাফিজ এরা তাদের পারফর্ম সুন্দর আছে, তারা থাকতে পারে, তাদের পারফর্ম খুবই সুন্দর। লিটন দাসের আমি একজন ফ্যান, লিটন দাস অবশ্যই মিস করতেছি।
আসি তো ভাই বাংলাদেশের খেলা দেখার জন্য আসি, মিরপুরেই থাকি, যেমন মিরপুর বারো নম্বরে। ইনশাল্লাহ আজকে ভালো কিছু করবে আশা করি, এবং সিরিজটা আজকে আমরা নিশ্চিত হতে হবে আশা করি। যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে দুশো প্লাস করবে এবং ওয়েস্ট ইন্ডিজের আশা করি যে দেশের ভিতরে আটকাইতে পারবে। সেটা তো আপনার বিসিবির ব্যর্থতা। বিসিবি আপনার এই যে আগে আপনার দোষ দিচ্ছি গামিনীর সিলভার, এখন যিনি আসছে কেউ ইয়া উনি হেমি, উনি তো আরও দিই খারাপ। যে পিচ বানাইছে আমার মনে হয় না যে মিরপুরে এরকম পিচ কেউ দেখছে, এরকম কালা পিচ, মানে পিচের আশেপাশে আপনার কোনো ঘাস নাই, একবার মাটি দেখা যায় সব কালো। এই পিচে কি খেলা হয়? এর চাইতে ধান খাতে ভালো খেলা হয়। এবং আজকে মনে করি যে আশা করি আজকে জিতবে, এবং জাকির আলী অনেকটা আশা করি আজকে বাদ দেওয়া উচিত, জাকির আলী অনেকটা বাদ দেওয়া উচিত, কারণ সে অনেক খারাপ খেলছে গত ম্যাচে ছিল না, আজকেও ইনশাল্লাহ থাকবে না, কারণ তার রাখবে কিছুর জন্য, সে যদি ভালো না গেলে আর বাংলাদেশে খেলা দেখবে কি? দেখেন আপনি কোনো দর্শক নাই, কারণ দর্শক থাকবে কিছু না, খেলার প্রতি আগ্রহ নাই। আপনার টি টোয়েন্টিতে হওয়ার দুইশো আড়াইশো রান করে, দুইশো প্লাস করে টি টোয়েন্টিতে, আপনার ওয়ান ডেতে যদি দুইশো ওয়ান ডেতে যদি একশো বিশ রান তিরিশ রান করে, তখন কি মানুষের খেলা দেখতে আসবে? চার ছক্কার মানুষ খেলা দেখতে আসে, চার ছক্কাই নাই, খেলা দেখবে কি? আজকেও ইনশাল্লাহ রিশাদ গেম চেঞ্জার হবে বাংলাদেশের এবং মুস্তাফিজুর রহমান, আজকে দুজনের প্রতি আমার আত্মবিশ্বাস আছে বাংলাদেশের। এবং ব্যাটিংয়ে আশা করি তানজিদ তামিম যদি ব্যাটিং করে ইনশাল্লাহ আজকে ভালো কিছু করবে।